ওরে বাবা গো,
এ বেটা ওকেটা বলদা নসু না?
এ হয় লদি লুডু খেলাম রো মরে আগে সেটাই লই লদি। ও নসুনে ভাই, তোমার লাগে কথা আছে।
এটা সাত হয়
হয় নে ভাই, আমি সাধু।
কি কবি ক তাড়াতাড়ি, আমার বাতে কাম আছে।
তোমারে বলে মানুষ রানীর বাপ কয় বলে।
ওরে হালার ফালারা তোরা আছে মা উপর হইরা শয়তানকে গুরু আর রক ভেঙে রাস্তায় আর তো পাই না, আবার দেখলি খেলি মোর রানী রে বইরা সেতাই আইয়ে লইছ বাতে কায়দার বানাম হন বানাম হন। আজ মা উপর যদি কেন গেলাম ফাইল দিয়া।
ওরে বাবা গো,
ওরে ভাই তুই ভাই।
তোরা লাগালি কি? ওই ওই কি হইছে? আহারে খাইছে তো, খাইছে তো বউডারে মারিয়ে হালাইছে। আহারে এইরকম মারে। আয় এই হারামজাদা লইয়ে যাবার করে আর মারিয়ে হালামু।
দাদে দাদে গো, আপনি আমার বিচার করেন দাদে।
এ কি হয়েছে, কি হয়েছে? কান্দো কা কবির তো কি হয়েছে? কান্দিস না, কি ক ক ক কি হয়েছে ক।
এ দাদু, দাদু গো, আপনি আমার এই বিচারটা করেন দাদু। এ দাদু, নস্য মোর সিনাডারে কেন ইয়ে নামাই হেলাইছে দাদু। ওরে দাদে লাইতে ইয়ে মোর কোমরটারে ভাঙ্গে লইছে দাদে, চুল ধরে মোরে ঘুষাইছে লাইতে।
শোনেন বড় মেয়া, ওরম যদি একটা বউ আমার থাকতে ওর জামা কাপড় সব ধুয়ে দিতাম, হাত পা ধোয়াইয়া খাটে হওয়াই থুইতাম।
তুই এখন যা, আমি ওই নশ্বরে ওই ধরাই আনা মনে যা, ওরে আনাই খবর দিব যা এখন যা, ওর পিঠেই ওর চামড়া উঠেই খেলাম মনে অসভ্য জানি কুমের।
ও নসু, ও নসু, ঘরে আসো। এ ঘরে না বাইরে আ।
কে ডায় শামসু আয়
হয় ছোটা ছোটা, তুই বলে তোর বউ কেন না ভাই বাদ বানা তোর যাইত কইছে, এত বড় একটা লাড়ি বানাই তুই তোরে খপর অপর দেবে। তুই যদি কেন বাঁচতে চাও তাহলে আমারে মাল পানি ছাড়।
খারাপ না ভাই, আমি ঘরেও নাইতে।
আচ্ছা না না হলে আন এখন না না খাই আর ওই।
না ভাই ধরেন দেখছেন বড় মেয়ে কোন বাস মারে না, বাসাই একটু মারা মারা ধরলে ধরলেন বাসাই একটু না ভাই।
আচ্ছা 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 বাসা মনে। আচ্ছা তুই হালার ডুবে করে টাকা কামাই হইলে
কেডা কেডা কেডা
মুই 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 নো শোনা ভাই মুই।
এ মুই কেডা? কোন বলদা নসা?
হয় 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 দাদু হয়।
এ তুই তুই বলে তোর বউডারে কেন তোর বউডারে এখন কেন কেন সোকা আরে ওইরকম কেন কেন এই সকালে আইসে আইয়ে এই আমাদের নালিশ দেশে যাইবে হে মামলা করতে, আমি তোরে থামাইছি। তোর যদি মামলা হয়ে যাইতে চাই তোর চব্বিশ বছরের জেল হইবে। তুই যদি হারা দিলে তোর ফাঁসি হইবে, তুই বেদব বইটার মারে অসভ্য।
আরে দাদু তুমি আমার বাসাও
না না এ ও টো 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 কি কি দরকার হ্যাঁ কি কত হয়?
তোমার বাসাও হ্যাঁ বাসাই তুমি বাসাই।
এ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এখন কাম হইবে, এখন কাম হইবে আনে।
পরে আমি তালাক দিয়েই ছাড়ব।
নসু, ও কথা বলা যাবে না। তোমাকে আমি যেভাবে কথা শিখিয়ে দিই তুমি ওইভাবে কথা বলবা, না তো শাড়ি কেটে যেতে পারবা না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম ঠিক আছে, সময় মতো আসছো কিন্তু।
আচ্ছা
যাও। কি হয়েছে?
হম
কিছু দেখ,
কিচ্ছু নেই, দেখলে আমার চোখ পাশে ঠাডা পড়বে, খুব না ঠাডা।
সবাই আসছেন? আর মোল্লা সাহেব আইছে আলাদা রে, এ রানীর ভাই আইছে।
হ্যাঁ মাতবর সাহেব আইছি।
তো কও খয়রার কও, তোমার কি সমস্যা?
মাতবর সাহেব আমার কথাটা খুব দুঃখজনক ব্যাপার। শোনেন মাতবর সাহেব, আমার মামারা এতিম মাইয়েটা দেখেন চাইয়ে দেখেন, কুলো পিঠে করে মাইয়েটারে মানুষ করছি, মাইয়েটা মানুষ করে বড় করিয়া কিছু ছাড়াই মাতবর সাহেব একটা গরু কিনছিলাম। ওই গরুটা কয়েক বছর পালছি, পালার পর ওই গরুটা বেশি আমার মাইয়েটা বিয়ে দিলাম নশ্বর দ্বারে। নস্য আমার মাইয়েটা মাতবর সাহেব মারতে মারতে রুকুইতে বানিয়ে দিয়েছে।
মুই মরবো মরবো না তো আমরু।
হোসেন হোসেন গর্দভটা কাজ হোসেন কথাবার্তা হোসেন
কথার কোনো হান্তা কান্দে নাই, জানতে পারে হিন্দে কয় ইরি একাল চামড়া উঠে গেলাম।
এই আমার নাতিদের দিকে একটু চাইয়ে দেখেন নসু, এই নাতিদের লাগে একটু মায়া লাগে না। দেখেন একটু খেয়াল করে নাতিদের চেহারাও কি হয়ে গেছে।
ওই, মোর আব্বা গেলি মোর মাইরে আজকে বেনেলিটি আমার মায়ের মারছে।
ও মাতারি, তোমার কোনো কথাবার্তা আছে? থাকলে তুমি কও, কি করবা?
না দাদু, যা হরার আপনি হলো।
আচ্ছা ঠিক আছে। এ নসা, এ তুই এখন কি করবি ক? বলটা বলটা এখন এখন আর কথা কোন বাইরে যাবে না, মুখ দিয়ে এখন আর কোনো কথা হটবে না। তুই মাইয়েডারে বেঙ্গালে ঘুমে ঘুমে উঠেই আমুক দম মাইয়েডারে পিটাইনে শুরু করো, রাত বারোটায় খাওয়া দাও। এই রকমের যদি পিটাও তা মাইয়েটা তো অল্পতেই মরবে। আয় তুই মাইয়েটা পিটে পিটিতে মারিয়ে লাবি। হ্যাঁ সেই কাম কর, তুই তালাক দিয়ে দে, কাবিনের টাকা বাইর কর, কাবিনের ঠা দে। তুই মাইয়ে রাখতে পারবি না, তুই মারিয়ে লাভ পিটে গিয়া দে কাবিনের ঠা দে।
এই ধরেন দাদু।
আ আ আ কি দে এত বড় বলদ, এই কেউ কোনখানে দেখছেন এত বড় বলদ?
মুই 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 দেখছি দাদু। কমে দেখো কমবে। কে দাদু যে গেল আর কোরবানিতে গেলে দেখো নাই তো?
এ এত বড় বলদ, এ বলদটা তুই হিসাব বোঝো? এ তুই তিরিশটা দিলি, তুই কি হিসাব বোঝো? তুই হিসাব আল্লাহকে ফেল মারে।
কি কান মোর লাগে দুই পাশে ফেল মারে।
দাদু আরে একটু জিঙ্গেন দিব, কুড়ি তো ঘুরতে পারিনি।
এ এ কুড়ি পর্যন্ত গন গন দেয় কি গন তার তুই?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। মোটা মোটা বাজে।
ওরে মাবুদ, এত বড় বলদ লইয়া মুই কুমে জামু। মেয়া মাইয়েরা বিয়ে দেবে দেখে হুন্যে বিয়ে দেন না, বিয়ে দেওয়ার আগে খোঁজ খবর নিয়ে দেখেন না যে পোলাটা গঙ্গা না চতুর, লুলা না খোরা, কানা না বোবা, হ্যাঁ কোনো কিছু দেখেন না। পোলা একখান পাইছেন, মাইয়ে ধরে বিয়ে দিয়েছেন। এখন সারা দিন রাত বিয়ে পেঁচাইয়ে পিটাইতেই আছে তো পিটাইতে আছে। এরকম পিটানের অবস্থায় থাকলে তো কয়দিন পর মাইয়া মরে ভূতই যাইবে। হেয়ার পর আমি বাড়তে লাশ নেওয়া লাগবে। এখন আমার মাইয়া লাশ নেবেন না মাইয়া নেবেন? যদি লাশ না নিতে চান এই বলদের দ্বারে কোনে তালাক নিয়ে মাইয়েরা লইয়ে বাড়তে যান, তো মাইয়ের জীবনটা বাঁচতে থাক।
মাতবর সাহেব, আর আপনি যে হারা ধরিয়ে দেন, আমার মাইয়াটা কোনো রকম বাঁচাইয়ে নিতে হয়, ওর ঘরে থাকলে মোর মাইয়াটা মরে যায় মাতবর সাহেব।
এ রস্য, এ তুই বউ তালাক দিয়ে দে। হন, খাড়া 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 খাড়া, মুই যা যা কমু তুই হেই হেই কবে শামসু হয়ে গেছে, শামসু ইদে দে। আর হন, এ তোর বউ, এ তুই বউ রাখতার বিনা মারিয়ালাই পিঠে হাসে তালাক দিয়ে দে। বউটা যাই একখানে আর একখানে বিয়ে দেবেন ওনার বাপ মায়। হ্যাঁ, বউটা বিয়ে দিয়ে দে, তো ওর জীবনটা বাচ্চা থাক। তুই আমি যা যা কমু তুইও হেয়ে হেয়ে কবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ও নসু, নসু কবলে এক তালাক,
নসু কবলে এক তালাক,
নসু কবলে দুই তালাক।
নসু কবলে দুইতে লাখ।
এই যা বলটা, তোর এক কালে দিমু।
এ সাবলটা এ তোর এক কাল দিমু।
দেখছেন দেখছেন।
এ লাগি দে, এ লাগি দে।